bhawanipur বিধানসভা কেন্দ্রে হারে মা ভবানীর দশা হতে পারে তৃণমূলের। গত বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে প্রার্থী হয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তারই প্রাক্তন সতীর্থ শুভেন্দু অধিকারীর কাছে হেরে যান তৃণমূলেশ্বরী। এরপরেই মুখ্যমন্ত্রীর কুর্সি ধরে রাখতে তৃণমূল নেত্রীকে খুঁজতে হয় নিরাপদ আসন। ঘাসফুল শিবিরের গড় বলে পরিচিত ভবানীপুরে জিতে কোনো ক্রমে পরাজয়ের গ্লানি মুছে মমতা পৌঁছে যান নবান্নের চোদ্দ তলায়, বসেন মুখ্যমন্ত্রীর চেয়ারে। তবে এবারে যে bhawanipur আসনটিও আর তৃণমূলের জন্য নিরাপদ নয়, তা মোটামুটি আঁচ করতে পেরেছেন তৃণমূল অ্যান্ড কোয়ের ভোট ম্যানেজাররা। কারণ সেই আদি এবং অকৃত্রিম শুভেন্দু জুজু। রাজ্যের বিরোধী দলনেতা জানিয়ে দিয়েছেন, ভবানীপুরে মমতার বিরুদ্ধে যদি দল তাকে প্রার্থী করে, তবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও তৃণমূল সুপ্রিমোকে গোহারা হারাবেন তিনি। শুভেন্দু যে নন্দীগ্রামে মমতাকে হারিয়ে জায়ান্ট কিলারের তকমা পেয়েছেন তা সবারই জানা। সেই জায়ান্ট কিলার যদি তৃণমূল নেত্রীর পিছু নিয়ে ভবানীপুরে প্রার্থী হয়ে যান, তাহলে মমতা দশা না হয় নন্দীগ্রামের মতো। সেক্ষেত্রে খোদ কলকাতার বুকে তৃণমূল সুপ্রিমোর পরাজয় মমতা অ্যান্ড কোয়ের পক্ষে মেনে নেওয়া সহজ নয়, তাও ভালোই বুঝেছেন তৃণমূলের কর্মকর্তারা। রাজনৈতিক মহলের মতে শুভেন্দুর বিরুদ্ধে দাঁড়িয়ে জয়ী হওয়াটা জলভাত নয়। তাই আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল নেত্রী দুটি আসনে প্রার্থী হতে পারেন। যদি ভবানীপুরে সত্যিই শুভেন্দু তার প্রতিদ্বন্দ্বী হন, তাহলে যাতে অন্যত্র জিতে মুখ রক্ষা করা যায় সেই চেষ্টাই করতে চাইছেন তৃণমূল নেতৃত্ব। অসমর্থিত সূত্রের খবর, সেক্ষেত্রে ভবানীপুরে পাশাপাশি কলকাতারই কোনো একটি নিরাপদ আসনে খোঁজ করছেন তৃণমূল, কারণ সেখানে আর যাই হোক শুভেন্দু জুজুর ভয় থাকবে না। এখন দেখার বিষয় ছাব্বিশের নির্বাচনে কোন কোন কেন্দ্রে প্রার্থী হন Mamata. Sambad today news bureau.